হ্যাপি হ্যাপি মুডে সকালবেলা চা খেতে খেতে আমার সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। সকাল থেকে খুব এক্সাইটেড হয়ে আছি। কেন? কারণ কি আজকে ফিস্ট। কোথায় ফিস্ট, কাদের সঙ্গে ফিস্ট, সেগুলো নিয়ে পরে কথা বলছি। তো চলো এখনের মতো টাটা। সকাল 11:30 আর আমরা বেরিয়ে পড়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে। যদিও ভিডিওটা আজকের না, গতকালের। গতকাল তোমাদের সকালবেলা আমি চা খেতে খেতেই শেয়ার করেছিলাম যে আমাদের পিকনিক আছে, যাব। তো সেই ভিডিওটাই চলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। গতকাল আমাদের পিকনিক স্পট ছিল আমাদের মেদিনীপুরেরই গোপগড় ইকো পার্ক। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অলরেডি চলে গেছি গোপগড় ইকো পার্কে। আর প্রথমে ঢুকতে গেলে এখানে টিকিট কাটতে হয়, তো আমরা টিকিট কেটে পৌঁছে গিয়েছিলাম একদম ইকো পার্কের ভেতরে, যেখানে স্যার পিকনিক করা ছিল। আরে তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই ভুলে গেছিলাম যে পিকনিকটা আজকে কী উদ্দেশ্যে। আসলে আমার ছেলেরা যেখানে ম্যাথ টিউশন করে সেখান থেকে স্যারই আজকের এই পিকনিকটার ব্যবস্থা করেছিল। প্রতি বছরই স্যার করে, এবছরেও করেছিল। আর আমরা এই পিকনিকটাতে কিন্তু ভীষণভাবে এনজয় করি, কারণ ছেলেদের সঙ্গে সঙ্গে ছেলেদের মায়েরাও থাকে, তো বন্ধু বান্ধবটা অনেকটাই পেয়ে যাই। তো পিকনিকটা খুব আনন্দ করেই কাটাই। কিন্তু বড় ছেলে যেহেতু বন্ধু বান্ধবরা মিলে প্ল্যান করেছিল একটু তাড়াতাড়ি আসবে, তাই আমি বলেছিলাম যে আমার একটু যেতে দেরি হবে, তাই ও তার বাহনকে নিয়ে মানে সাইকেলে করে আগেই চলে এসেছিলো। আর আমি আমার ছোট ছেলেকে নিয়ে পরে আমার বাহনকে মানে আমার স্কুটি নিয়ে এসেছিলাম। তো এসে দেখছি ব্যাগ কোথায় গড়াগড়ি খাচ্ছে মাঠের মধ্যে, এদিক ওদিক কোনো ভ্রুক্ষেপ নেই, ওরা এতটাই খেলায় মশগুল। আর আমি ব্যাগ নিয়ে ঘুরে যাচ্ছি, তো আমি তো প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না আমার ছেলেরা এদিক ওদিক কোথায় চলে যাচ্ছে, এত বড় মাঠ পেয়ে। আর আমার খুব টেনশনও হচ্ছিল যেহেতু ওর পাপা সঙ্গে ছিল না। যাই হোক, শেষে দেখতে পেলাম সবাই খেলায় কত ব্যস্ত। বড় ছেলে ব্যস্ত ছিল তার বন্ধুদের সঙ্গে ক্রিকেটে, আর ছোট ছেলে ব্যস্ত ছিল তার বন্ধুদের সঙ্গে ব্যাডমিন্টনে। তা যাই হোক, খুব একটা বেশি ভিডিও বানাতে পারিনি, কারণ যেহেতু হচ্ছে যে ফোনটা বারবার ওরাও একটু ফটো ফটো তুলবে, তাই জন্য বারবার চাইছিল মা তোমার ফোনটা দাও। যাই হোক, তারই মধ্যে মাঝে মাঝে যখন ফোনটা আমার হাতে আসছিল কিছুটা ভিডিও করেছি তোমাদের জন্য আর নিজের জন্য। কারণ জানো তো গোপগড় পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ। তারপর একটু মাঠের মধ্যে ঘোরাঘুরি করলাম, আমরা বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারলাম, তারপর খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে একটু ঘুরতে চলে গেছিলাম, কারণ আমাদের ছেলে মেয়েগুলো সবার একটু খেলাধুলায় ব্যস্ত ছিল, ফটো তোলায় ব্যস্ত ছিল, ওরা খেলাধুলায় ব্যস্ত আর আমরা কি করব, আমরা সব মায়েরা মিলে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, আশপাশটা একটু এনজয় করছিলাম ঘুরে ঘুরে, আর একটু ভিডিও বানাচ্ছিলাম। ঠিক সূর্য তখন প্রায় অস্ত যাচ্ছে সেরকম সময়টা। আমার বর আজকে আসেনি, কারণ বাড়িতে অলরেডি মিস্ত্রিদের কাজ হচ্ছে। আমার বর এসেছিল অনেকটাই দেরিতে, আর ও আমাকে অলরেডি বলেই দিয়েছিল যে আমার আসতে অনেকটা দেরি হবে, তোমরা খেয়ে নেবে। ন্যাচারালি আমি খাই না, ওর জন্য অপেক্ষাই করি, কিন্তু আমি না খেলে আমার বান্ধবীগুলোও সবাই বলছিল খেতে বসতে পারছিল না, তাই ওদের সঙ্গে বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। ব্যাস, তারপর কিছু লাস্ট পর্যন্ত একটুখানি নিজেদেরও ভিডিও বানিয়েছিলাম। তারপর আমার বর চলে এলো, ওর জন্য একটুখানি অপেক্ষা করলাম ওর খাওয়া দাওয়া। তারপর স্যারকে বাই করে আরেকটুক্ষণ পার্কে ঘুরে তারপর বাড়ির পথে।
তো এই।
ছিল আমার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা কালকের ভিডিও। আমি তো কালকে খুবই এনজয় করেছি সকলের সঙ্গে, যদিও অনেক মায়েরাই কালকে যায়নি, ছেলেরা একটু বড় বড় হয়ে গিয়েছিল তাই, কিন্তু আমি এবং আমার কয়েকজন বান্ধবী গিয়েছিল, তো সবার সঙ্গে ভীষণ ভীষণ ভীষণই আনন্দ করেছি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো রেখো।